আন্ধারপুরীর মানুষ আমি, আন্ধারপুরীর মানুষ আমি, আন্ধার ঘরের বাসিন্দা। ওই আল্লাহ, ওই আল্লাহ, আমি এক পাপিষ্ঠ বান্দা।
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালো আছেন। আজকে আমরা আবারও এসেছি সাদিয়ার সাথে সাদিয়ার গান শোনানোর জন্য। তো সাদিয়া আজকে আমাদের কি গান শোনায় চলুন শুনে আসি। সাদিয়া কেমন আছো আপু?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আছি, ভালো আছি। তো আজকে আমাদের কি গান শোনাবা?
আসলে মানে পাগল হাসান, তাকে অনেক স্মরণে আসতেছে, মানে অনেক মিস করতেছি, মনে করতেছি। তো তার একটা লেখা গান আমি অনেক মানে বলছি, এখনো বলি, তবে লিরিক্সটা মনে নাই তেমন। তো
আচ্ছা দর্শক, আপনারা তো জানেন যে আমাদের মানে একজন গানের শিল্পী, খুব জনপ্রিয় শিল্পী পাগল হাসান ইহকালে আর নাই, ইহকাল ত্যাগ করে পরকালে আছেন।
হুম
তো তার জন্য আমরা দোয়া করি তিনি যেন বেহেশতবাসী হন। আর তার স্মরণে আজকে যেহেতু সাদিয়া গান গাইতে চাইছে কিন্তু লিরিক্স মনে নাই, বাট আমি তো ছাড়ছি না। আমি প্রয়োজনে গুগল থেকে, গুগল মামা আছে তো, গুগল মামার থেকে আমি লিরিক্সটা নিয়ে নিচ্ছি এখনই। দাঁড়াও, তোমাকে তো ছাড়ছি না, তুমি দেখে দেখেই গাও, সমস্যা নাই।
সমস্যা নাই ভাইয়া, এই গানটা আমার অনেক প্রিয়, কিন্তু হচ্ছে মনে নাই এই কারণে।
দাঁড়াও, কি গান বলো?
আন্ধারপুরি মানুষ।
হিট গান, হিট গান, রাইট। দর্শক, সাদিয়ার কণ্ঠে এই গানটি শোনার জন্য অবশ্যই একটু ওয়েট করেন, আমি এখনই লিরিক্স এনে দিচ্ছি। আর যদি ভালো লাগে অবশ্যই কিন্তু ফলো এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এই যে তোমার গান চলে এসেছে, তুমি দেখে দেখেই গাও, তাও আমরা
Thank you ভাইয়া। আসলে আমি চেষ্টা করব গানটা ভালো করে গাওয়ার জন্য, তো আশা করি আপনাদের ভালো লাগবে।
ঠিক আছে।
ওরে আন্ধারপুরীর মানুষ আমি, আর আন্ধার ঘরের বাসিন্দা। ওই আল্লাহ, ওই আল্লাহ, আমি এক পাপিষ্ঠ বান্দা। আন্ধারপুরীর মানুষ আমি, আন্ধারপুরীর মানুষ আমি, আন্ধার ঘরের বাসিন্দা। ওই আল্লাহ, ওই আল্লাহ, আমি এক পাপিষ্ঠ বান্দা। ওই আল্লাহ, ওই আল্লাহ, আমি এক পাপিষ্ঠ বান্দা। রুহুটারে কবজা কইরা আজরাইলে নিব ধইরা, রুহুটারে কবজা কইরা আজরাইলে নিব ধইরা, শূন্য কয়া রইবা পইরা, কে শুনিবে কার কান্দ। ওই আল্লাহ, ওই আল্লাহ, আমি এক পাপিষ্ঠ বান্দা। ওই আল্লাহ, ওই আল্লাহ, আমি এক পাপিষ্ঠ বান্দা।
ওই আল্লাহ, ওই আল্লাহ, আমি এক পাপিষ্ঠ বান্দা। ওই আল্লাহ, ওই আল্লাহ, আমি এক পাপিষ্ঠ বান্দা। আন্ধার ঘরে রাস্তা সোজা, গারে লইয়া পরের বোঝাই। আন্ধার ঘরে রাস্তা সোজা, গারে লইয়া পরের বোঝা। আল্লাহ রাসূল মুর্শিদ বোঝা, পাগল মনের বান্দা গো। ওই আল্লাহ, ওই আল্লাহ, আমি এক পাপিষ্ঠ বান্দা। ওই আল্লাহ, ওই আল্লাহ, আমি এক পাপিষ্ঠ বান্দা। ও তোমার লীলা তোমার খেলা, বোঝে না মোর মন পাগেলা। তোমার লীলা তোমার খেলা, বোঝে না মোর মন পাগলা। পাগল সবুজের যাই ভোলা, পাগল সবুজের যাই ভোলা, সইয়া লোকের নিন্দা গো। ওই আল্লাহ, ওই আল্লাহ, আমি এক পাপিষ্ঠ বান্দা। ওই আল্লাহ, ওই আল্লাহ, আমি এক পাপিষ্ঠ বান্দা। আন্ধারপুরীর মানুষ আমি, আন্ধারপুরীর মানুষ আমি, আন্ধার ঘরের বাসিন্দা। ওই আল্লাহ, ওই আল্লাহ, আমি এক পাপিষ্ঠ বান্দা। ওই আল্লাহ, ওই আল্লাহ, আমি এক পাপিষ্ঠ বান্দা। ওই আল্লাহ, ওই আল্লাহ, আমি রে, ওই আমি এক পাপিষ্ঠ বান্দা।
বাহ, খুব সুন্দর। দর্শক বন্ধুরা, কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। যদিও একটু ভুল হতে পারে, কারণ অনেকদিন হয়তো বা গাওয়া নেই, আর লিরিক্সটা একটু দেখে দেখে, আর গুগল মামার সাথে এই ওর লেখার একটু মিল ডিফারেন্স হতেই পারে, <laughs> থাকে তো লিরিক্সে একটু ডিফারেন্স থাকে। তো যাই হোক, কেমন লাগলো সর্বোপরি আমার কাছে ভালো লেগেছে, আর আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। তো আজকের মতো আমরা এখানেই বিদায় নেব। তার আগে সাদিয়ার থেকে বিদায় নেই। সাদিয়া, তুমি দর্শকদের উদ্দেশ্যে এবং তুমি যার উদ্দেশ্যে গানটি করলে, আমাদের পাগল হাসান, সে তো তোমার কথা শুনবে না, তার অসংখ্য দর্শক বন্ধুরা আছে, তাদেরকে তুমি কিছু যদি বলতে।
আসলে এই গানটা পাগল হাসানের অতি জনপ্রিয় একটা গান। মানে গানের মধ্যে যে তিনি এত কিছু, আসলে আমরা কিন্তু পাপিষ্ঠ বান্দা, আমাদের কিন্তু মানে সকল মানুষের পাপ থাকে, এটা কিন্তু সবারই, কোনো মানুষ নাই যে তার কোনো কিছুতে, হ্যাঁ, তার অজান্তে পাপ হয়ে যায়, ভুল অজান্তে।
নিষ্পাপ নেই।
এরকম মানে গানের মধ্যে উনি বুঝিয়েছেন, এত সুন্দর সুর করেছেন। মানে এই গানটা আমারও অনেক জনপ্রিয়। তো আশা করি সবার ভালো লাগবে পাগল হাসানের লেখা এই গানটি। আমি গাওয়ার চেষ্টা করলাম, যদিও আমি মানে ভালো গাইতে পারি নাই, তবে চেষ্টা করেছি যেন আপনাদের ভালো লাগে।
সারা জীবন যেন তিনি গানের মাঝে বেঁচে থাকুক, দোয়া করি যেন বেহেশত নসিব করুক, বাস শেষ। তাই বল। হ্যাঁ, অ্যাকশন। এটা বলতে হবে, এটা বলতে হবে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অ্যাকশন।
সর্বোপরি আমরা সবাই চাই পাগল হাসান তার গানের মধ্য দিয়ে বেঁচে থাকুক আমাদের সবার অন্তরে। তো দর্শক, বিদায় নিচ্ছি, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যারা অবশ্যই প্রবাস থেকে দেখেন তাদের জন্য অবশ্যই বেশি বেশি দোয়া ও শুভকামনা রইল। ভালোভাবে দেশের মানুষ দেশে ফিরে আসেন। বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।
ওরে আন্ধারপুরীর মানুষ আমি, আর আন্ধার ঘরের বাসিন্দা। ও আল্লাহ, ও আল্লাহ, আমি এক পাপিষ্ট বান্দা। আন্ধারপুরীর মানুষ আমি, আন্ধারপুরীর মানুষ আমি, আন্ধার ঘরের বাসিন্দা। ও আল্লাহ, ও আল্লাহ, আমি এক পাপিষ্ট বান্দা। ও আল্লাহ, ও আল্লাহ, আমি এক পাপিষ্ট বান্দা। রুহুটারে কবজা কইরা আজরাইলে নিব ধইরা, রুহুটারে কবজা কইরা আজরাইলে নিব ধইরা, শূন্য কয়া রইবা পইরা, কে শুনিবে কার কান্দ। ওই আল্লাহ, ওই আল্লাহ, আমি এক পাপিষ্ট বান্দা।